ননটেট শিক্ষক শিক্ষিকাদের টেট ছাড়ের ব্যাপারে উল্লেখযোগ্য আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট দেখুন। টেট পাস থেকে ছাড়ের দাবি 2011-র আগে নিযুক্ত শিক্ষকদের। কি লেখা হয়েছে? প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে 2011 সালের আগে যারা নিযুক্ত হয়েছিলেন সেই শিক্ষকদের টেট দেওয়া থেকে অব্যাহতি দেওয়া হোক, এই দাবিতে ফের সরব হলেন প্রাথমিক শিক্ষকদের একাংশ। মঙ্গলবার এই দাবি তুলে করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত মিছিল করে প্রাথমিক শিক্ষকদের সংগঠন West Bengal Primary Trained Teacher Association. পরে তারা বিকাশ ভবনে স্মারকলিপিও দেয়। ওই শিক্ষকরা জানান, গত সেপ্টেম্বর মাসে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সমস্ত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট পাস করা বাধ্যতামূলক। যারা টেট পাস করেনি তাদের আগামী 2 বছরের মধ্যে তা পাস করতে হবে। শুধুমাত্র যাদের চাকরির মেয়াদ ফুরোতে 5 বছর বাকি আছে তাদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। শিক্ষকদের একাংশের দাবি, শীর্ষ আদালতের এই নির্দেশের ফলে পশ্চিমবঙ্গে প্রায় 70,000 প্রাথমিক শিক্ষকের চাকরি ঘিরে তৈরি হয়েছে অনিশ্চয়তা। তারা আরও দাবি করেছেন, 2011 সালের আগে প্রাথমিক ও উচ্চ প্রাথমিককে নিযুক্ত শিক্ষকরা সুপ্রিম কোর্টের এই নির্দেশের আওতায় পড়ছেন না। তাই রাজ্য সরকার যখন টেট পাশহীন শিক্ষকদের নাম কেন্দ্রের কাছে পাঠাবে তখন এই শিক্ষকদের নাম পাঠানো যাবে না। প্রাথমিক শিক্ষক সংগঠনগুলির দাবি, 2011 সালের 29শে জুলাই কেন্দ্রীয় সরকারের গেজেট বিজ্ঞপ্তিতেই বলা ছিল, যেসব রাজ্যে ওই বছরের আগে প্রাথমিকে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই রাজ্যগুলিতে 2001 সালের নিয়োগ নীতি অনুযায়ী ছাড় দিতে হবে। West Bengal Primary Trained Teacher অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি পিন্টু পাড়ুই বলেন, আমরা বিকাশ ভবনের কর্তাদের স্মারকলিপি দিয়ে জানিয়েছি, এই রাজ্যে 2011 সালে যে নিয়োগ হয়েছিল তার বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে পরীক্ষা হওয়া, প্যানেল তৈরি সবই হয়েছিল 2010 সালে। কিন্তু প্যানেল প্রকাশ নিয়ে কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে মামলা হওয়ার কারণে আমাদের নিয়োগ হয় 2011 সালের পরে। তাই ওই নিয়োগকে 2011 সালের আগেই বলতে হবে। 2001 সালে প্রাথমিকের নিয়োগ নীতি টেটই ছিল না। পিন্টুর দাবি, সম্প্রতি কেন্দ্রীয় সরকার সব রাজ্যকে বলেছে কতজন শিক্ষক টেট পাস করেনি তাদের নামের তালিকা আগামী 16ই জানুয়ারির মধ্যে পাঠাতে। শিক্ষকদের দাবি, যাদের নিয়োগ প্রক্রিয়া 2011 সালের আগে হয়েছে তাদের নাম পাঠানো যাবে না। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক আনন্দ হান্ডা বলেন, 2011 সালের আগে প্রাথমিকে নিয়োগের ক্ষেত্রে টেট ছিল না। 2001 সালের প্রাথমিকে যে নিয়োগ নীতি ছিল সেই অনুযায়ী নিয়োগ হতো।
10 নম্বরের লিখিত পরীক্ষা, মাধ্যমিকের ফল এবং প্রাথমিকে শিক্ষক প্রশিক্ষণের উত্তরে ভিত্তিতে। সেই পদ্ধতিতেই প্রাথমিক শিক্ষকরা চাকরি পেয়েছেন। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির এক নেতার কথায়, রাজ্যে কতজন শিক্ষক টেট পাশহীন আছেন তা 16ই জানুয়ারির মধ্যে পাঠাতে বলেছে কেন্দ্র। 16ই জানুয়ারি তো প্রায় চলেই এলো। শিক্ষা দপ্তর কি সদর্থক কোনো ভূমিকা নিয়েছে? রাজ্য কি পদক্ষেপ করছে? কাদের নাম পাঠাচ্ছে? সেসব কিছুই শিক্ষকরা জানতে পারছেন না। গোটা বিষয়টি নিয়ে প্রচণ্ড উদ্বেগে আছেন প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের কয়েক লক্ষ শিক্ষক। যদিও শিক্ষা দপ্তর সূত্রে দাবি করা হয়েছে, তারা পুরো বিষয়টি খতিয়ে দেখছে এবং আইনজীবীদের পরামর্শ নিচ্ছে। তাহলে দেখলেন, এই ছিল একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।